Mahmudullah রিয়াদের সাথে ইমরুল কায়েসের এই হাসি খুশি মুহূর্তটা আপনাকে কয়েক বছর পেছনেও নিয়ে যেতে পারে। রিয়াদের নতুন ব্যাট হাতে নিয়ে ইমরুল তখন সেটা দিয়ে শ্যাডো করছিলেন। ইমরুল নিজেই এখন একটা দেশীয় ব্যাট কোম্পানির মালিক। তবে ক্রিকেটারদের যে অভ্যাস, ব্যাট দেখলে সেটা হাতে তুলে নেওয়া কিংবা সেটা দিয়ে শ্যাডো করা, সেটা তো আর এড়িয়ে যাওয়ার সুযোগ নাই। এই বলগুলো ছিল এক নজরে একটা আইডিয়া দেওয়া রিয়াদ আজ কেমন ব্যাট করেছেন নেটে। স্পিনারদের এগেনস্টে ব্যাট করেছেন, তবে সেখানে সবচাইতে বড় যে ব্যাপারটা কাজ করেছে, রিয়াদ হাত খুলে ব্যাটিং করতে শিখেছেন। শুধু যে বড় বড় ছয়ের প্র্যাকটিস করেছেন তা কিন্তু না, সুইপ শটের দিকেও মনোযোগী হয়েছেন। এনসিএল এর প্রস্তুতি নিতে রিয়াদ যে কদিন ধরে প্র্যাকটিস করছেন তাতে খুব স্বাভাবিকভাবেই শুরুটা ছিল একেবারে রয়ে শোয়ে। খুব বড় বড় ছয়ের মার সেখানে দেখা যায়নি এবং রিয়াদ সেটার চেষ্টাও করেননি। বেশিরভাগ ক্ষেত্রে কাজ করেছেন সুইপ শট নিয়ে, মাঝে সেটাতে কিছুটা নড়বড়ে মনে হয়েছিল। তবে আজ যে প্র্যাকটিস সেশনটা তিনি করেছেন তাতে পাওয়ার হিটিং এবং সুইপ শট দুটোতে রিয়াদকে বেশ সাবলীলই মনে হয়েছে। সামনেই এনসিএল টি টোয়েন্টি, তারপর বিপিএল, সেটার জন্য রিয়াদের এই প্রস্তুতি, যে প্রস্তুতি ইমরুলেরও শুরু করতে হবে, কারণ তিনিও যে এনসিএল টি টোয়েন্টি এবং বিপিএলে খেলবেন। এই দুজনের একটা জায়গায় বেশ মিল, দুজনই লাল বলের ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, হোক সেটা ঘরোয়া ক্রিকেট কিংবা আন্তর্জাতিক। এবার আবারও শুধুমাত্র রিয়াদ প্রসঙ্গে আসা যাক। তাইজুল ইসলামকে উড়িয়ে মেরেছেন এবং মারার পর সেটার আবার শ্যাডো করছিলেন, অর্থাৎ রিয়াদ মাইন্ডসেট করেছেন তিনি বড় শটই খেলবেন, প্র্যাকটিসে বড় শটেরই অনুশীলন করবেন। মিড উইকেটের উপর দিয়ে ক্লিন হিট করাই ছিল রিয়াদের এদিন প্রথম টার্গেট এবং সবগুলো শটই সেই জোনটাতেই তিনি ফেলতে চেয়েছেন। প্র্যাকটিসে এতদিন রয়ে শোয়ে ব্যাটিং করলেও রিয়াদের এখন চিন্তাভাবনায় শুধুমাত্র স্কোরিং শটে কিভাবে রান বের করা যায় সেটা। এর পাশাপাশি রিয়াদ ফিটনেস নিয়েও কাজ করছেন বেশ। তার উপর সাড়ে চার মাস কিংবা পাঁচ মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরা, নিঃসন্দেহে সেটাও বাড়তি একটা চাপ। এর পাশাপাশি সিনিয়র ক্যাম্পেইনার হিসেবে ব্যাটেও রান থাকা চাই, তার উপর বয়সও বেড়েছে, তাই তো শরীরকেও সেভাবে মানিয়ে নিতে হবে। তাই তো এনসিএল নিয়ে রিয়াদের এত আগে থেকেই প্রস্তুতি শুরু। জাতীয় দলের সাবেক এই অধিনায়ক আপাতত নেটে স্পিনারদের মোকাবেলা করছেন, তার নেটে সুযোগ পাচ্ছেন লেগ স্পিনাররা বেশি, যেটা নিঃসন্দেহে ভালো একটা দিক। রিয়াদের সামনে এখন আর জাতীয় দলে ফেরার কোনো তাড়না নেই, কোনো চ্যালেঞ্জ নেই, সব কিছুকেই বিদায় জানিয়েছেন। তবুও এনসিএল টি টোয়েন্টিকে ঘিরে যে প্রস্তুতিটা রিয়াদ নিচ্ছেন তাতে তিনি আরও একবার ভাবা পেতেই পারেন নিজের এমন ডেডিকেশনের জন্য। শাহরিয়া শাওন, মিডফিল্ড।